বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ তোমাদের সুরাতুল লাহাবের প্রথম নম্বর আয়াতকে বাংলায় বানান ইজরা রিডিং সব দেখানো হবে। চলো, তাতে কি হয় বাংলায়? ত জবরে আকা, বাই তাসদিদ, তাহলে বা কি করো দুবার লেখো। প্রথমবার আগের সাথে তাব, আর দ্বিতীয়বারে জবর আছে তাহলে আকা তাব বা, আর তা সাকিন আগের অক্ষরের সাথে যুক্ত হয় তাহলে কি হলো? তাব্বাত, ইয়া জবর ইয়া। তারপরে দেখো দালে দ জবরে আকা ইয়া দা, আর আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান। কিন্তু এখানে হচ্ছে কি মাদের পরে এই যে চিহ্নটা এখন দেওয়া হচ্ছে, এই চিহ্নটা উদ্দেশ্য নয়। বলা হচ্ছে আসল মাদের পরে যদি নকল হামজা আসে সেখানে এক আলিফের জায়গায় 2 থেকে 2.5 আলিফ টেনে পড়তে হয়, একে মাদ্দে মুনফাসিল বলে। সেখানে এরকম পাতলা ভাবে চিহ্ন দেওয়া থাকে। তাহলে কি হবে? ইয়াদা, আর হামজা জবর আ, আর বাতে কি আছে? বাজের বয়সী, আর ইয়া সাকিন আগে যে তান এক আলিফ, লা ইয়াদা আবি, লামে ল, লামে কি হয় বাংলায়? ল জবরে আকা, আর হাতে হ জবরে আকা লাহা। এইবার বায়ে আছে কি তানবিন, তানবিনের পর ওয়াও, তাহলে এটা কি ইদগামে নাকিস, এখানে গুণনা করে মিলিয়ে পড়তে হবে, এটা ইদগামে নাকিস বলে। তাহলে লাহা বিউ হবে। তাহলে বা দুটো জের আছে, বাতে ব, আর দুটো জায়গায় একটা জেরে কি হবে? হস্যি, লা বিউ। আর ওয়াও যেহেতু এখানে ইদগামে নাকিসের কায়দা, এখানে গুণনার সহিত পড়তে হবে। তাই বিউ হস্য লেখো, বিউ লাহা বিউ, ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, তাতে ত জবরে আকা, বায়ে তাসদিদ আছে, তাহলে বাটাকে কি করে দুবার লেখো, প্রথম বাটা আগের সাথে আর দ্বিতীয়বারে তার নিজের হারাকাত, তাহলে বা জবর বা একা, তাহলে কি হবে? বিউ ওয়া ওয়াতাব্বা, লা বিউ ওয়াতাব্বা। আর এখানে দাঁড়ালে কি হবে? বা সাকিন হবে, সেখানে আকার উচ্চারণ হবে না, কলকলা হবে। তাহলে কি ওয়া তাব্বা হালকা হবে। দ্বিতীয় নাম্বার আয়াতের বাংলায় বানান রিডিং ইজরা সব দেখানো হবে। চলো শুরু করা যাক। মিমে কি হয়? ম, আর জবরে আকা, আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান। কিন্তু দেখো এখানে কি আছে? এখানে আছে আলিফ মাদের পরে নকল হামজা, তার জন্য এখানে এই মাদটা এক আলিফের পরিবর্তে 2 থেকে 2.5 আলিফ টেনে পড়তে হবে। একে মাদ্দে মুনফাসিল বলে। এই যে চিহ্নটা দেয়া থাকে এটা মানুষকে বোঝানোর জন্য, এটা আসল বিষয় নয়। বিষয় হচ্ছে আসল মাদের পরে নকল হামজা আসলে তাকে সেই মাদকে এক আলিফের জায়গায় 2 থেকে 2.5 আলিফ টেনে পড়তে হবে। তাহলে কি মা টান একটু বেশি হবে। মা আর হামজা জবর আ, গয়নে গ, আ আর নুনে দন্ত না, খাড়া জবর একালিফ টান, জবর প্লাস একালিফ টান, মা আগনা। আর ইয়া লিখা হয়, পড়া হয় না, কারণ তোমাদেরকে এর আগে বোঝানো হয়েছে যে একটা আরবি অক্ষরকে পড়তে হলে সাকিন, তারকিদ, হারাকাত তিনটের মধ্যে একটা হতেই হবে। তারপর চলো আইনে অ জবরে আঁকা, তাহলে আ, তাহলে এখানে হয় নুন সাকিন আছে, তাহলে সাকিন দন্ত না লেখো, তাহলে কি হবে? আইন নুন জবর আন, আর হাতে হ পেশে হস্য আন হু। নুন সাকিনের পর হা এসছে, এটা ইজহারের অক্ষর, তার জন্য নুন সাকিনটা কি হবে? স্পষ্ট করে পড়তে হবে, গুন্না হবে না, আনহু হবে। তারপরে মিমে ম জবরে আঁকা, আর আলিফ খালি ডাইনে জবর কি হয়? এক আলিফ টান, এখানে মা, আর লামে ল, আর জবরে পেশ, পেশ আছে, পেশে হস্যু মা লু, আর হাতে হ উল্টা পেশে এক হস্য প্লাস এক আলিফ টান, তাহলে কি হবে? মালুহু। তারপর দেখো ওয়া কি হয়? ওয়া জবর ওয়া, আর মিমে ম জবরে আঁকা, আর আলিফ খালি ডাইন জবর এক আলিফ টান, তাহলে কি হবে? ওয়ামা, কাপে ক জবরে আঁকা, আর সিনে দন্ত স জবরে আঁকা, বাতে ব জবরে আঁকা, তাহলে কি হবে? ওয়ামা কাসাব। এখানে শেষের অক্ষর দাঁড়ালে কি হয়? সাকিন হয়, আর সেই ক্ষেত্রে কলকলার উচ্চারণ হয়, তাহলে কি হয়? মা কাসাব। কিন্তু পড়ে গেলে তখন আলাদা, তাহলে এখানে কি হবে? সাকিন পড়তে হবে, মা কাসাব। এবার চলো পড়ার সাথে মিলিয়ে নাও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। লাহাবের 3 নম্বর আয়াতকে বাংলায় বানান, রিডিং, ইজরা সব দেখানো হবে। চলো সিনে কি হয়? সিনে দন্তস্ব আর জবরে আঁকা, তারপরে কি আছে? ইয়া, ইয়া জবর ইয়া, আর দন্ত সজে সাকিন আছে, তাহলে কি হবে? সজা সাকিন লেখো, দন্ত সয় বায়ে, তাহলে কি হলো? সা ইয়াস, লামে ল, খাড়া জবরে এক আলিফ টান, জবর আঁকা প্লাস এক আলিফ টান, আর ইয়াটা লেখা হয়, পড়া হয় না, কারণ একটা আরবি অক্ষরকে পড়তে হলে হারাকাত, সাকিন, তাসদিদের মধ্যে কিছু হতে হবে, কিন্তু এখানে এর কিছুই নেই। লেখার ক্ষেত্রে ব্যবহার হয়, পড়ার ক্ষেত্রে হয় না। নুনে দন্ত ন, জবরে আঁকা, আলিফ খালি ডাইন জবর এক আলিফ টান, রতে র, আর জবরে আঁকা হয় না, আর তানবিন আছে, আর তানবিনের পরে জাল আছে, তাহলে কি হবে? এটা ইকফার আওয়াজ হবে, তাহলে না র দু জবর রন, তাহলে কি হবে? না রন গুন্না হবে। আর জালে উন্তুজ আর জবরে আঁকা আর আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, তাহলে না রং জা তাতে ত জবরে আঁকা, না রং জা তা। তারপর দেখো লামে ল হা জবরে আঁকা লা, আর হাতে হ জবরে আঁকা লা হা, আর বায়ে ব, আর দাঁড়ালে কি হবে? তানবিন সাকিন হয়ে যাবে, তাহলে কি হবে? লাহাব। তাহলে কি হবে? লাহাব। তাহলে কি হলো দেখো, সায়াস লা নারন জাতা লাহাব। কিন্তু এখানে পড়ে গেলে এই তানবিনটা আবার পরের অক্ষরের সাথে কাজে লাগবে। চলো সেটা তোমাদেরকে দেখানো হচ্ছে। সুরাতুল লাহাবের 4 নম্বর আয়াতকে বাংলায় বানান, রিডিং, ইজরা সহ সব দেখানো হবে। চলো দেরি না করি। এখানে কি আছে? আয়াতের শুরুতেই ওয়াও আছে, আর এই ওয়াও এর আগের যে আয়াত আছে সে আয়াতের শেষে বাতে কি আছে? দুজের আছে তানবিন। তার জন্য যদি পড়ে দেওয়া হতো তাহলে এখানে কি হতো? ওয়াও এর উপর তাসদিদ হতো। আর যদি পড়ে একসাথে পড়ে না দেওয়া হয় তাহলে ওয়াও এর উপর তাসদিদ হবে না। সেখানে কি আছে? মা কাসাব আছে, আর পড়ে গেলে কাসাবিউমরাতু হতো। চলো শুরু করা যাক। ওয়াও জবর ওয়া জবর ওয়া, আর আলিফের পরে মিম সাকিন, তাহলে আলিফটাই কিছু নেই, কোনো হারাকাত জবর জের পেশ কিছু নেই, সাকিন তাসদিদ কিছু না থাকার জন্য আলিফটা লেখা হয়েছে, পড়া হবে না, এটা নকল আলিফ, মিম ধরা পড়বে। তাহলে ওয়াম র জবর র, আর অম র, হামজা জবর আ, অমর আ, আর তাপেশ তয় হসু আতু, আর হা উল্টা পেশ হু, উল্টা পেশ এক আলিফ টান, তাহলে ওয়াম র আতু হু। এই দেখো হাতে কি হয়? হ জবরে আকার, মিমে তাসদিদ, তাই দুটো মিম লেখো। প্রথম মিমটা আগের সাথে হাম, আর দ্বিতীয় মিমে জবর আছে, তাহলে আকা, আর আলিফ খালি ডানে জবর এক আলিফ টান, হাম মা। এবার মিম তাসদিদ কি হয়? ওয়াজিব গুন্না নাকে হাম মা। লামে কি হয়? ল, আর জবরে আকা, তাতে ত জবরে আকা। এবার দেখো আলিফের পরে কি আছে? লামের সাকিন, তাহলে আলিফ বাদ দিয়ে লাম ধরে পড়তে হয়, একে হুরুফে কমারি বলে। তাহলে কি লেখো? ল লেখো। তাহলে কি হাম্মালাতাল, আর হাতে হ জবরে আকা, ততে তয় বয়ে আঁকা হয় না, হা ত, আর বাতে ব, আর দাঁড়ান কি হবে? সাকিন হবে, আঁকা উচ্চারণ হবে না। তাহলে কি হবে? হা ত। এবার দেখে নাও, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব, বুঝে এসছে?
5 নম্বর আয়াতকে বাংলায় বানান, রিডিং, ইজরা সব দেখানো হবে। চলো দেখো, ফা, ফাতে বাংলায় কি হয়? ফ, আর জেরে হস্যি, আর ইয়া সাকিন আগে জের, তাহলে এক আলিফ টান, তাহলে ফি, জিমে বুর্গির জ, জেরে হস্যি, ইয়া সাকিন আগে জের এক আলিফ টান, দালে দ, জেরে হস্যি, কি হলো? ফি জি দি, আর হাতে হ, আর জবরে আকা, আর আলিফ খালি ডাইনে জবর এক আলিফ টান, তাহলে কি হলো? ফি জি দি হা। তারপরে হাতে হ জবরে আকা, বাতে ব, আর বা সাকিন কি কলকলা, আর সাকিন অক্ষর আগের অক্ষরের সাথে যুক্ত হয়, কি হাব, আর লামে ল, আর তানবিন আছে, তানবিনের পরে মিম, আর তানবিনের পরে মিম আসলে এটাকে বলা হয় ঈদগামে নাকিস। তাহলে কি হয়ে যাবে? এই তানবিনের ভিতরে যে নুনের উচ্চারণ আছে, নুনটা মিমের সাথে মিলে গিয়ে গুন্না হবে। তাহলে কি হবে? লামে ল, আর মিম তাই ডবল লেখো, আর পেশে হস্যু, একটা পেশের কারণে একটা নুন সাকিন, আর একটা পেশে হস্যু। এবার মিম তাসদিদের দুবার দুটো ম লেখো, তাহলে প্রথম মটা আগের সাথে, তাহলে হাব লুম, আর দ্বিতীয়টা যে আছে তাহলে কি হবে? হস্যি, হাব লুম মিম। তারপর আবার কি নুন সাকিনের পরে মিম এসছে, নুন সাকিনের পরে মিম যখন এসছে, আর এটা আছে সাকিন, এটা তাসদিদ, আর বলা হয়েছিল সাকিনের শক্তি 1, তাসদিদের শক্তি 2, এই জন্য কি হবে? এই নুনটা কি হয়ে মিলে যাবে, মিলে গিয়ে গুণ হবে। আর অন্যভাবে যদি বুঝতে হয়, বলা হচ্ছে নুন সাকিনের পরে মিম এসছে, মিম হচ্ছে ঈদগামের অক্ষর, তার জন্য মিলে গুণনা সহিত পড়তে হবে। তাহলে কি হবে? মিম মিম, যেহেতু তাসদিদ আছে তার জন্য ডবল মিম, তাহলে হাব লুম মিম। আর দ্বিতীয় আর একটা মিম লিখতে হবে, মিমে ম, আর নিজের হারাকাত আঁকা, আর সিনে দন্তস্ব জবরে আঁকা, আর দালে দ। আর যেহেতু এখানে তানবিন থাকার পরেও দাঁড়ানোর জায়গা, এই জন্য দাল সাকিন হবে, আর সাকিন হলে সেখানে কি হবে? কলকলা হবে। এখানে কি হবে? কলকলা হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে কি হবে? মাসাদ। এইবার চলো দেখো, ফি জি দি হা হাব লুম মিম মাসাদ। এই হচ্ছে সুরাতুল লাহাবের 5 নম্বর আয়াতের ইজরা সহ রিডিং বানান তোমাদের সব দেখানো হলো। তাহলে এই পড়াগুলি আমাদের বেশি বেশি করে দেখতে হবে, তাহলে আমাদের বাংলায় বানান, রিডিং, ইজরা সব বুঝতে পারবো। তাহলে বেশি বেশি করে কি করার দরকার? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার দরকার। চলো।